নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের নির্দেশে বুধবার ৬ সদস্যের সার্চ কমিটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। আওয়ামী লীগ জাতীয় পার্টি কমিটিকে স্বাগত জানালেও বিচ্ছিন্নভাবে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছিলেন বিএনপির নেতারা। আর শুক্রবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে জানানো হলো দলের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া।
নিরপেক্ষ বিবেচনা করার ঘোষিত সার্চ কমিটি জনগণের সেই প্রত্যাশা পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই কমিটিতে ক্ষমতাসীন সরকারের ইচ্ছা পূরণে সহযোগিতা করে পুরস্কৃত এবং আওয়ামী পরিবারের বিশ্বস্ত সদস্যদের অন্তর্ভুক্তি সার্চ কমিটিকে শুধু বিতর্কিতই করেনি, এর মাধ্যমে জনমতকে অগ্রাহ্য করার আরেকটি অগণতান্ত্রিক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে।
সংবাদ সম্মেলনে ঘোষিত সার্চ কমিটির সদস্যদের পরিচয় তুলে ধরেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সার্চ কমিটিকে নির্দলীয় কিংবা নিরপেক্ষ বিবেচনা করার কোনোই অবকাশ নেই। আর কমিটির প্রধান হিসাবে আপিল বিভাগের যে মাননীয় বিচারপতিকে নিয়োগ করা হয়েছে, তিনি গত 2012 সালের গঠিত সার্চ কমিটিরও প্রধান ছিলেন। যে কমিটির প্রস্তাবক্রমে রকিবউদ্দিন কমিশনের মতো একটি অযোগ্য, অনুগত, মেরুদণ্ডহীন ও বিতর্কিত কমিশন নিযুক্ত হয়। কমিটির অন্যতম সদস্য যিনি হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি, তিনি ছাত্রলীগের একজন সাবেক কেন্দ্রীয় নেতা ছিলেন এবং আওয়ামী লীগ সমর্থিত আইনজীবী হিসাবে বহুল পরিচিত ছিলেন। অপর সদস্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিক 2014 সালের 5 জানুয়ারির মহাবিতর্কিত সংসদ নির্বাচনের সময় তিনি ছিলেন নির্বাচন কমিশনের সচিব। কমিটির একমাত্র নারী সদস্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী শিক্ষক নেত্রী হিসাবে 2014 সালে শিক্ষক সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন। সার্চ কমিটির অপর সদস্য বাংলাদেশের মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, রাজনৈতিক সরকারের অধীনস্থ একজন সরকারি কর্মকর্তা হয়ে তিনি সরকারের ইচ্ছা বিরুদ্ধ কোনো কিছু করার ক্ষমতা রাখেন না। এমন সব ব্যক্তিদের সমন্বয়ে গঠিত সার্চ কমিটিকে নির্দলীয় কিংবা নিরপেক্ষ বিবেচনা করার কোনোই অবকাশ নেই,
কমিটির সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম সম্পর্কে কোনো আপত্তি জানায়নি বিএনপি। তবে তারা বলছে, ঘোষিত সার্চ কমিটি দিয়ে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের আশা করাও বাতুলতা।
আর এমন একটি সার্চ কমিটির মাধ্যমে নির্দলীয়, নিরপেক্ষ, সৎ, সাহসী ও যোগ্য।